এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজের লাল গাপ্পি, অনেকে এগুলোকে রেড টেল পোল্যান্ড গাপ্পিও বলে। এই গাপ্পিগুলো তোমরা পেয়ে যাবে মেল ফিমেল নিলে মাত্র 9 টাকা জোড়া, মানে পেয়ার হিসাবে যদি কেউ নাও তাহলে 9 টাকা পেয়ার পড়বে। আর কেউ যদি শুধু মেল বা ফিমেল নিতে চাও সেটাও অ্যাভেলেবেল আছে। শুধু মেল বা ছেলে মাছগুলো কেউ যদি নিতে চাও তাহলে দাম হবে 5 টাকা, আর ফিমেলগুলো 4 টাকা। খুব সুন্দর মাছ, চাইলে নিতে পারো। এটা হলো মিক্স কালারের ফিমেল গাপ্পি। প্রত্যেকটি মাছ কিন্তু এগ লোডেড হবে এবং প্রচুর পরিমাণে বাচ্চা দিচ্ছে। এই মিক্স গাপ্পির ফিমেলগুলো তোমরা পেয়ে যাবে 6 টাকা পার পিস। খুব সুন্দর মাছ, আর সবগুলো মাছই কিন্তু লোডেড আছে। চাইলে দেখে এসে পছন্দ করে তোমরা মাছ নিয়ে যেতে পারো। ব্রিডিংয়ের জন্য খুব ভালো মাছ, মিডিয়াম সাইজের, অনেকগুলো করেই বাচ্চা দিচ্ছে। কম বেশি সব মাছগুলোরই লেজে কিন্তু কালারও রয়েছে। এগুলো অ্যাকচুয়ালি ব্রিডিংয়ের জন্যে আমি এনেছি এবং অনেক বাচ্চাও তুলেছি অলরেডি, এখনও বাচ্চা দিচ্ছে। তো 6 টাকা হিসাবে খুব সুন্দর মাছ, চাইলে তোমরা নিতে পারো। এখানটাতে আছে বিভিন্ন টাইপসের গোল্ডফিশ, 3 রকম থেকে 4 রকমের গোল্ডফিশ আছে। নর্মাল যে রেড কালারের গোল্ডফিশ সেটা আছে, আর রেড ক্যাপ মাথায় লাল হবে, অরান্ডা রেড ক্যাপ, সেটা পেয়ে যাবে তোমরা। আর কিছু আছে লেমন হেড গোল্ডফিশ, যেটা হচ্ছে হালকা লালচে ভাব থাকে মাথার ওপরে এবং বডিটা থাকে পুরোটাই সাদা। তো এই মিক্স কালারের গোল্ডফিশগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 7 টাকা থেকে 7.5 টাকার মধ্যে। খুব সুন্দর কোয়ালিটির মাছ, 7 টাকা থেকে 7.5 টাকার মধ্যে এবং 12 টাকা পর্যন্ত। এখানে গ্রে কালারের গোল্ডফিশ আছে এবং এই রেড কালারের মিকি মাউস প্লাটি আছে। এই মিকি মাউস প্লাটিগুলো তোমরা পেয়ে যাবে 4 টাকা থেকে 4.5 টাকার মধ্যে। আর যে গ্রে কালারের গোল্ডফিশ সেগুলো বিভিন্ন সাইজের আছে, তো এগুলো হচ্ছে ছোটোর মধ্যে সাইজ, মিডিয়াম এবং ছোটো সাইজের এই গোল্ডফিশগুলো মাত্র 10 পিস যদি কেউ নাও তাহলে 6 টাকা করে পেয়ে যাবে। মানে ছোট থেকে বড় নিতে গেলে 5 টাকা থেকে 7 টাকার মধ্যে এই ধরনের গোল্ডফিশ তোমরা পেয়ে যাবে। এগুলো গ্রে থেকে ব্ল্যাক কালারের মধ্যে হবে, মিডিয়াম সাইজের আছে, ছোট সাইজের আছে এবং বড় সাইজেরও কিছু আছে। চাইলে এসে নিয়ে যেতে পারো। আর একটা কথা, শীতের সময় কিন্তু কোনো মাছ মরে না, বিশেষ করে গোল্ডফিশ, কার্প, সোয়াঙ্কি, মলি, এই মাছগুলো কিন্তু কখনোই শীতে মরে না। যারা ভাবে শীতে মাছ মারা যায়, হ্যাঁ গাপ্পি মাছটা একটু দেখে শুনে রাখতে হয়, একটু রোদ লাগলে খুবই ভালো, না হলে জলটা যেন পরিষ্কার থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে। জল যদি ঠিকঠাক থাকে মাছ কিন্তু মরবে না। দেখো আমার কিন্তু পুরো ন্যাচারাল ওয়েদারে মাছ রাখা আছে এবং কোনো মাছই হিটার ইউজ করি না, বাট কোনো মাছ মরবে না। এগুলো হচ্ছে ইম্পোর্টেড কোয়ালিটির জাপানিজ কই কার্প। এগুলো কিন্তু আমাদের দেশি কই কার্প না, লোকাল না। লোকাল ভ্যারাইটির দাম অনেক কম থাকে।
এই ধরনের মাছগুলো তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাবে মাত্র 20 থেকে 25 টাকার মধ্যে এবং আস্তে আস্তে সেটা বড় সাইজের নিলে দামটা বাড়বে। যেগুলো বড় সাইজের মাছ সেগুলোর দাম একটু বেশি এবং ছোটো সাইজের যে ইম্পোর্টেড, এগুলো বিদেশি কই কার্প, জাপানিজ থেকে কই কার্প বলা হয় এগুলোকে, ইম্পোর্টেড করে বাইরে থেকে আনা হয়েছে, কিছু অর্ডার ছিল তার জন্য। এবং বেশ কিছু মাছ কিন্তু এখনও আছে, তো চাইলে তোমরা নিতে পারো। এগুলো একটু ছোটো সাইজের মধ্যে, এগুলো তোমরা পেয়ে যাবে 20 টাকা থেকে 25 টাকার মধ্যে। আর বড় সাইজের মাছটা সেগুলোর দাম একটু বেশি আছে, তো কেউ চাইলে নিতে পারো। খুব সুন্দর কোয়ালিটির মাছ, ব্রিডিংও কিন্তু করাতে পারবে।